আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ কারণ আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না কথা বলতেই হবে বিরামের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক খন্ড বাঁচতে চাই আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর লক্ষ্য কারণে যদি মোকাবেলা করতে না পারেন সক্ষম ভাবে এমন অন্ধকার কারো কালো অমাবস্যার রাত আসতে পারে যার সুবে সাদে খাওয়া অসম্ভব সুতরাং আপনারা কি পুরুষের মতো তারপর কি শুনে রাখো চট্টগ্রামের লক্ষ লক্ষ জনতা পার্লামেন্টে যখন আমাকে এই কথা বলা হয়েছিল আমার পার্লামেন্টের কণিক সাফরুল ইসলাম চৌধুরী বসে আছেন পাশে প্রধানমন্ত্রী সুদ্ধা অন্তত তিন শতাধিক পার্লামেন্টের সম্মানিত সদস্যরা সেদিন বসা উনিশশো সাতানব্বই সনের বাজেট বক্তৃতা যখন আমি করতেছিলাম ডক্টর কুদ্রতে খোদা নাম রাখছে কুদ্রতে খোদা আসলে গজবে খোদা শিক্ষা ব্যবস্থা যখন সমালোচনা করছিলাম থেকে বলা হলো রাজাকার আমি আমার সমস্ত শক্তি একত্রিত করে বলেছিলাম শুধুমাত্র হিন্দুস্থানের আমাকে রাজাকার বলতে পারে আমি বলেছিলাম উনিশশো তেহাত্তর সন পর্যন্ত আমি বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ছিলাম না চাকার নই আমাকে রাজাকার বলে যদি তাকে অপমান করতে না পারে 10 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব আমার এই বক্তব্য সারা দুনিয়া শুনেছে পার্লামেন্টে আমার এই বক্তব্য রেকর্ড হয়ে আছে সেদিন তিন শতাধিক পার্লামেন্ট সদস্যের কেউ আমার চ্যালেঞ্জ গ্রহণ করেন নাই সে কোনো ব্যক্তি পার্লামেন্টে গিয়ে আমার ব্যক্তিত্ব দেখে আসতে পারেন। পরে উনিশশো সাতানব্বই সনের সাতই অক্টোবর দৈনিক জনকণ্ঠ পত্রিকা যখন আমার বিরুদ্ধে লিখল সেই পত্রিকায় সাইবির ওপেন চ্যালেঞ্জ পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সব অষ্টম পাতা উনিশশো সাতানব্বই সাতই অক্টোবর এত বড় দুই কলমে হেডিং সেখানে আমি বলেছি বাংলাদেশের সকল সাংবাদিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশের সকল বুদ্ধিজীবীকে আমি আমার পিরস্পরে আমন্ত্রণ করছি আমার উপস্থিতিতে যদি প্রমাণ করতে পারে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমার কোন ভূমিকা ছিল সজ্ঞানে স্বেচ্ছায় জাতীয় সংসদের সদস্য পদ থেকে পদত্যাগ করব তিন বছর পার হয়ে গেছে পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই সূত্রা আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃপরিচয়হীন অবহিত সন্তান 1900 1971년에 শোনা মুসলমানেরা 1971 সালের কোন গাদা সেই দিন গায় লাগে নাই জনগণ থেকে বিচ্ছিন্ন করবা জনগণ থেকে আমরা বিচ্ছিন্ন করা যাবে না কারণ এই জনগণ আমার জন্য আসে না এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য বাংলাদেশের মুসলমানদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে শয়তানের তৈরি করা ধর্মনিরপেক্ষ মতবাদ বাংলা জমিনে قائم হতে দেওয়া হবে না হবে আমরা মানুষের তৈরি কোরাই মানি না মালকোটি মুসলমানের দেশে আইন তৈরি করবে মানুষ আমরা মানবো না পার্লামেন্টে তৈরি হতে হবে কোরআন দিয়ে পার্লামেন্টে আইন তৈরি হতে হবে কোরআন দিয়ে

তাদেরকে অসংখ্য মানুষকে পুরাই জেল মতো জেলখানায় পুরে পুরে করতে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হবে তারপরে ইসলামের মরদটা কায়েম হয়ে যাবে